চার নাম্বার, হায়াত বৃদ্ধি হয়। কি হয়? দান করলে কি হয়? হায়াত বৃদ্ধি পায়। ভাইরা আমার, এখন বলবেন হুজুর আল্লাহ তো হায়াত নির্দিষ্ট করে দিয়ে দিয়েছে, আল্লাহ তো হায়াত, হ্যাঁ, যার বয়স সত্তর আশি আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন। কোন কোন লোক তার দানকে যদি আল্লাহ কবুল করে নেয়, নির্দিষ্ট হায়াত থেকে আল্লাহ বৃদ্ধি করে দেন। হযরত দাউদ আলাইহিস সালাম তার দরবারের মধ্যে যখন মানুষদেরকে ওয়াজ করতেছিলেন, এমন সময় হযরত আজরাইল আলাইহিস সালাম আসলো। আজরাইল আলাইহিস সালাম এসে হযরত দাউদ আলাইহিস সালামকে সালাম দিল। দাউদ আলাইহিস সালাম বলতেছে, ভাই আজরাইল, আপনি কি আমার সাথে দেখা করতে আসছেন না আমাকে নিয়ে যেতে আসছেন? মানে আমার মরণ হয়ে যাবে নাকি? আজরাইল আলাইহিস সালাম বলে, না ওগো আল্লাহর নবী, আপনাকে নিতে আসি নাই, আপনার মরণ এখন হবে না, তবে আমি আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছি। এমন সময় হযরত আজরাইল আলাইহিস সালাম যখন এইরকম দর্শকের দিকে তাকাইলেন, একটা যুবককে দেখে হযরত আজরাইল আলাইহিস সালাম হাসতেছেন। দাউদ আলাইহিস সালাম জিজ্ঞেস করে, হাসে কেন? বলে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন মালাকাল মাউত বানাইছে, এই যে লিস্ট আছে, এই লিস্টের মধ্যে আর দুই তিন মিনিট পরে ওই যুবকের মৃত্যু হবে, দুই তিন মিনিট পরে ওই যুবকের মৃত্যু হয়ে যাবে। হযরত দাউদ আলাইহিস সালাম আশ্চর্য হয়ে যায়, আমার দরবারে লোকটা ওয়াজ শোনার জন্য এসেছে আর এখন বলে মৃত্যু হয়ে যাবে। হযরত দাউদ আলাইহিস সালাম ওয়াজ বন্ধ করে দিলেন, জলসা ভেঙে গেল, মানুষ বাহির হইতে চলে যাইতে লাগলো। ওই রাস্তার মধ্যে যখন যুবক বের হইল, এখনো কিন্তু সময় আছে। এমন সময় একজন ভিক্ষুক বলতেছে, আপনার কাছে কি আছে আমাকে দেন, আমার ক্ষুধা লাগছে, আমি খানা খাইবো। যুবক চিন্তা করলো, ওয়াজ শুনতে এসেছি, এখন আমার পকেটের মধ্যে কি আছে? পকেটের মধ্যে হাত দিয়ে যা এসেছে তা বের করে দিয়ে ভিক্ষুকের হাতের মধ্যে দিয়ে দিল। ওই দিন চলে গেল। পরের দিন আবার যখন হযরত দাউদ আলাইহিস সালাম দরবার শুরু করে দিলেন, ওয়াজ শুরু করে দিলেন, ওই দিনও ওই যুবক হাজির হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে হযরত আজরাইল আলাইহিস সালাম আসলো। আবার হযরত দাউদ আলাইহিস সালাম হযরত আজরাইলকে জিজ্ঞাসা করে, হে আজরাইল, আজকে আবার এসেছেন, আমাকে নিতে এসেছেন না সাক্ষাৎ করার জন্য এসেছেন? বলে, আমি আপনার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছি, আপনাকে নিতে আসি নাই। এমন সময় হযরত দাউদ আলাইহিস সালাম সামনের দিকে তাকিয়ে দেখে ওই যুবক বসা। হযরত দাউদ আলাইহিস সালাম আশ্চর্য হয়ে যায়, গতকাল আজরাইল বলল দুই তিন মিনিট পর তার মৃত্যু হয়ে যাবে, আজকে একদিন অতিবাহিত হয়ে যাওয়ার পর আবার সে আমার সামনে। এবার আজরাইল আলাইহিস সালাম কি বলতেছে, কালকে বলছো এক কথা, তোমার কথা তো আর কাজের কোনো মিল নাই, তুমি বলছো ওই যুবকের দুই তিন মিনিট পরে মৃত্যু হয়ে যাবে, একদিন অতিবাহিত হয়ে যাওয়ার পর আমার সামনে সে হাজির। বলে, এই প্রশ্ন তো আমারও। আজরাইল কি বলে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করেছিলাম, হে দাউদ নবী, আপনি ভালো করে শুনুন, যখন তোর হায়াত শেষ, আমার লিস্টের মধ্যে নাম, আমি আমার হাত দিয়ে থাপা দিয়েছি, তার রূহকে আমি কবজ করে নিয়ে আসবো। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দিলেন, এ আজরাইল সাবধান সাবধান, এই লোকের বয়স এখন থেকে আরো ষাট বছর বেশি হয়ে গেছে। আজরাইল বলতেছে, আল্লাহ কেমনে হইছে? ও আজরাইল, তুমি তো জানো না, এই লোকটার কাছে যখন ওই সায়েলকারী সম্পদ চেয়েছিল, পকেট থেকে যা আসছে তা বের করে দিয়েছে, মাত্র ছয়টা দিরহাম ছিল। কয়টা? তাইলে আল্লাহ বলেছেন একটা দিলে কয়টা হয়? তাইলে ছয়টা দিলে কত হবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির হায়াতকে ষাট বছর বৃদ্ধি করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। ও ইমানদার মুসলমান বাবা, পঞ্চম নম্বর হলো জাহান্নামের আগুন দানকারী ব্যক্তির জন্য হারাম হয়ে যায়। জাহান্নামের আগুন দানকারী ব্যক্তির জন্য হারাম হয়ে যায়। ষষ্ঠ নম্বর হলো যেই ব্যক্তি দান করে সে আল্লাহর বন্ধু হয়, যে ব্যক্তি দান করে সে কি হয়? সপ্তম নম্বরে যেই ব্যক্তি দান করে তার গুনাহ মাফ হয়ে যায়, যে ব্যক্তি দান করে তার গুনাহ মাফ হয়ে যায়। অষ্টম নম্বরে দানকারীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত সাজাইতে থাকেন। সুবহানাল্লাহ। এক টাকা দিলে দশটা গাছ, দুই টাকা দিলে বিশটা গাছ, এরকম সুন্দর সুন্দর ফলের ফুলের গাছ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সাজাইতে থাকেন। নয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তার কিছু টাকা পয়সাকে সদকায়ে জারিয়ার মধ্যে কাজে লাগাইয়ে দেন, মসজিদে কাজে লাগায় সদকায়ে জারিয়া, মাদ্রাসায় কাজে লাগায় সদকায়ে জারিয়া, এতিমখানায় কাজে লাগায়, এতিম সন্তানদেরকে পড়ালেখা করায়, এমন আছে না নাই? টাকা পয়সা নিজের পকেটের টাকা দিয়া এতিম সন্তানদেরকে পড়ালেখা করায়। দশ নম্বর সম্পদের মধ্যে বরকত হয়। সর্বশেষ এগারো নম্বরে যেই ব্যক্তি দান করে, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এর আরশে আজিমের যে ছায়া থাকবে, সাত শ্রেণীর লোক ছায়ার নিচে জায়গা পাবে। এর মধ্যে একটা প্রকার হলো যারা দান খয়রাত করে, ওই দানকারী ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের ছায়ার নিচে জায়গায় করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা কি চাই আমাদের গুনাহ মাফ হোক? আমরা কি চাই আল্লাহ পাক আমাদের সম্পদে বরকত দান করুক? বলেন, আমরা যদি চাই আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেখ, আমি যদি চাই আল্লাহ পাক তার আরশে আজিমের নিচে আমাদেরকে জায়গা করে দেখ, আমি যদি চাই আল্লাহ পাক আমাকে তার বন্ধু রূপে গ্রহণ করে নেক, তাহলে আমাদের যার যেই অবস্থানে আছি না কেন, যে সম্পদ আছি না কেন, ওই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে ব্যয় করার তৌফিক দান করুন, বলি আমিন।